Evening সবাইকে। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। বাড়ি আসার পর থেকে কোনো বড় ব্লগ আমি পোস্ট করিনি, অ্যাকচুয়ালি সময়ই পাইনি। তো প্রত্যেকদিন মিনি ব্লগ আমি কিছু কিছু পোস্ট করছি, আশা করি তোমরা দেখছো। আর যদি না দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর যদি আমাদের মিনি ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আজকে এসেছি পুজো shopping নিয়ে, পুজোতে যা যা কেনাকাটা করেছি সেইগুলোই মেনলি শেয়ার করব। তবে বেশিরভাগই কিন্তু অফলাইন করা, কারণ এখানে তেমনভাবে অনলাইনে আমরা কিছু কিনিনি। তো যা যা কিনেছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, দেখো, আশা করি ভালো লাগবে। তো প্রথমে দেখাচ্ছি এই শাড়িটা। এইটা আমার মা আমাকে দিয়েছিল জামাই ষষ্ঠীতে। এই শাড়িটা তখন পরা হয়নি, যেহেতু ছিলাম না। তো এবারে পুজোর জন্য এটাকে ফলস পিকো করিয়ে নিয়েছি। ইচ্ছা আছে পুজোতে একদিন পরবো, কিন্তু আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, জানি না বৃষ্টি থামবে কিনা বা পুজোতে কতটা কি বেরোতে পারবো, তবুও দেখাচ্ছি। আর এই শাড়িটা হচ্ছে একটা কেরালা কটনের শাড়ি। এই শাড়িটা আমার শাশুড়ি মাকে একজন দিয়েছিল, তো এই শাড়িটা মা পরবে না, মা আমাকে দিয়ে দিয়েছে। এটা ইচ্ছা আছে অষ্টমীর দিন পরবো। এটা একদম সিম্পল, কিন্তু শাড়িটা খুব সুন্দর। তো একদিন পরার ইচ্ছা রয়েছে, পরলে অবশ্যই তার ভিডিও শেয়ার করব, মিনি ব্লগই শেয়ার করব, এখন বড় ব্লগ আমি শেয়ার করছি না। তারপরে আবারও একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু মিনি ব্লগ আমি দিয়েছি, চ্যানেলে অলরেডি আছে। এই শাড়িটা আমি আমার এক বান্ধবীর থেকে নিয়েছিলাম। এই শাড়িটা হচ্ছে পিওর সিল্ক রেপ্লিকা একটা শাড়ি। এই শাড়িটা বাপি দিয়েছে, মানে আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছে। তো এই শাড়িটাতেও ফলস পিকো সবটাই করানো হয়ে গিয়েছে। আর এর সাথে ব্লাউজ পিসও ছিল। তো ব্লাউজ পিসটা হচ্ছে এইটা, এটা বানিয়ে নিয়েছি। এমনি সিম্পল করে বানিয়েছি, আমি খুব হিজিবিজি কিছু পছন্দ করি না, সেই জন্য একদম সিম্পল। আর এই শাড়িটা কিন্তু প্রচন্ড সফট, মানে একদম এরকম সফট নরম, তো আশা করি পরতে অসুবিধা হবে না। এরপর দেখাচ্ছি আর একটা জামা। এটা হচ্ছে একটা 3 পিস সেট, এটা রাহুল আমাকে দিয়েছে পুজোতে। তো এটাও অনেক দিন আগে কেনা, আর এটা আমাদের এখানে বসিরহাটেরই একটা দোকান থেকে কেনা, এটা কিন্তু অনলাইন কেনা না। তো এইটা হচ্ছে কুর্তিটা, ওপরের টপটা হচ্ছে এইটা, আপারটা এরকম, লোয়ারে আছে হচ্ছে এই একটা প্যান্ট, আর এর সাথে পায়ে কিন্তু এরকম কাজ করা, জামাতে যেমন কাজ করা তেমনই কাজ করা রয়েছে পায়ে। এটাও খুবই সফট, এটা নরম, একদম কমফোর্টেবল। আর এর ওড়নাটা হচ্ছে সবচেয়ে সুন্দর। এর ওড়নাটা হচ্ছে এরকম, এইটা হচ্ছে এর ওড়নাটা, পুরো ক্রুশের কাজ করা। ওড়নাটা দারুণ, ওড়নাটা দেখে আরো বেশি পছন্দ হয়েছে। তো আশা করি পরবো, ভালো লাগবে দেখতে।
এছাড়া আছে এই একটা পুজোর shopping কিন্তু এখন আমাদের একদমই ইনকমপ্লিট থাকে একটা এরকম ধরনের নাইটি ছাড়া। তো এটা একটা অ্যালান কাটের নাইটি, এই যে এটা হচ্ছে আর একটা নাইটি। এবার দেখাবো রাহুলের জন্য কি কি কিনেছি। আর শুধু দেখালে হবে না, এগুলোকে আবার ভাঁজও করতে হবে, এটাই হচ্ছে মেন কাজ। রাহুল ওর জন্য নিয়েছে একটা এরকম শার্ট। এই শার্টটা বাজার কলকাতা থেকে কেনা, এটা আর খুলছি না কারণ খুললে আবার ভাঁজটা নষ্ট হয়ে যাবে। একটা পিওর সিম্পল সাদা শার্ট, কিন্তু এর কাপড়টা একটু ক্রেপ টাইপের কাপড়টা, তো এইটা রয়েছে। আর এখানে আমাদের আর একটা নতুন shopping মল উদ্বোধন হয়েছে, মেট্রো সিটি বাজার বলে, ওখান থেকে রাহুল এই টি শার্টটা নিয়েছে। এটা আমার মা দিয়েছে ওকে এই টি শার্টটা, আর সাথে এই জিন্সটা। ও পরলে অবশ্যই ওর ছবি বা ভিডিও পোস্ট করব। তো এই জিন্সটা রয়েছে। এরপর আবারও আমার একটা জামা, যেটা আমার মা দিয়েছে। এইটা হচ্ছে কুর্তি, এটা একটা টু পিস সেট, এটাও আমাদের বসিরহাটের একটা দোকান থেকেই কেনা। তো এইটা একটা কুর্তিটা এরকম প্রিন্ট করা দুদিকেই রয়েছে। এটা একটা রেয়নের কুর্তি, এটাও খুব সফট, আমি খুব কমফোর্টেবল জিনিস ছাড়া পরি না, তো সেই জন্য এটা নিয়েছি এখান থেকেই। আর এর সাথে রয়েছে এরকম একটা পেন্সিল কাটের প্যান্ট। এই প্যান্টটাও খুবই সফট, খুবই কমফোর্টেবল হবে। তো এবার দেখাই জুতো। এইটা হচ্ছে রাহুলের একটা জুতো। এই জুতোটা নাইকির একটা জুতো। এটা ঠিক কোন সিরিজের আমি বলতে পারবো না, বাট এই জুতোটা খুবই সুন্দর, হোয়াইট কালারের একটা জুতো। এই জুতোটা রাহুল নিয়েছে। এটা যদিও এক বছর মতো আগে কেনা, গত বছর পুজোতে যেহেতু আমরা আসতে পারিনি বাড়িতে, সেই জন্য পরাও হয়নি। তো এইটা ও আশা করি পুজোতে পরবে, যদি বৃষ্টি না হয় তো। আর এইটা হচ্ছে একটা নাইটি। এই নাইটিটা হচ্ছে আমার শাশুড়ি মা আমায় দিয়েছে এই ষষ্ঠীর দিন পরার জন্য, বাড়ি থেকেই কেনা এটা। আমাদের বাড়িতে একজন আসে বিক্রি করতে, তো ওনার কাছ থেকে নেওয়া। এটা একটা সিম্পল নাইটি, আর নাইটি সারা বছর লাগে, তো সেই জন্য এটা ভীষণ ইম্পর্টেন্ট, অন্য জামার থেকেও এটা বেশি ইম্পর্টেন্ট জিনিস। আর হচ্ছে এবার দেখাবো আমার জুতো।
এই জুতোটা 3 মাস আগে কেনা, পরা হয়নি, আর পুজোর জন্যই রেখে দিয়েছিলাম। তো এই জুতোটা, এটা একটা ব্ল্যাক কালারের জুতো, এটাও আমাদের বসিরহাটের একটা নর্মাল দোকান থেকে কেনা, কোনো অনলাইন কেনা না। আশা করি পরলে ভালো লাগবে, যেহেতু এবারে আমার বেশিরভাগ ড্রেসই সাদা, সাদার সাথে কালো পেয়ার আপ করলে, আর কালোটা যেহেতু সব কাজ মানে যে কোনো কিছুর সাথেই চলে যায়, তো আশা করি ভালো লাগবে দেখতে এই জুতোটা। তো এই হলো আপাতত আমাদের shopping শেষ, মানে যেটুকু যা এই 2-3 মাস ধরে কেনা, এটা কিন্তু রিসেন্ট কোনো কিছু কেনা না, যা ছিল এগুলো সবটা দেখালাম। আশা করি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।